এই তীব্র গরমে রিফ্রেশমেন্টের জন্য আমরা কিন্তু বিভিন্ন ধরনের ড্রিঙ্কস খেয়ে থাকি। তো আজকে দেখাবো কোথায় গেলে আপনি রিজনেবল প্রাইসে বেস্ট ড্রিঙ্কস পাবেন এবং বেস্ট ফালুদাটা পেয়ে যাবেন, কেননা গরমে কিন্তু ফালুদাটা বেস্ট রিফ্রেশমেন্টের কাজ করে। সাথে কিন্তু আছে আরও অনেক কিছু। তো চলুন কথা না বাইরে ডিরেক্ট ভিডিওতে যাওয়া যাক।
Hello viewers, this is sizan. আজকে আবার চলে আসছি জামুন ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। আর জামুন ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট আসলে কিন্তু কারণ আছে, কারণ তাদের এখানে শুধু নান গ্রিল না, আরও অনেক যে আইটেমগুলো আছে এটা আমি ট্রাই করতে চাই অ্যাকচুয়ালি। কারণ অনেকে আমাকে আস্ক করছে যে ভাইয়া জামুনের শুধু নান গ্রিলের রিভিউ দেখি, তাদের এখানে কি অন্য কিছু পাওয়া যায়? অবশ্যই পাওয়া যায়। তাদের এখানে নিউ আইটেম বলতে চলে আসছে যে ফালুদাটা চলে আসছে, ওইটাই আজকে একটু ট্রাই করে দেখাবো আপনাদের সাথে। প্লাস হচ্ছে তাদের এখানে স্টুডেন্ট মিলের জন্য বা স্টুডেন্টদের জন্য প্যাকেজিং কিছু যেটা আছে প্যাকেজিং, সেটা ট্রাই করবো। মানে তাদের এখানে নতুন একটা steaak platter চলে আসছে, এটা একটু ট্রাই করবো, সাথে আরও অনেক কিছু আছে। তো চলুন কথা না বাইরে ডিরেক্ট ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমে আমি নান গ্রিলটা শুরু করবো। নান গ্রিলটা কিন্তু জামুনের নিয়ে বেশি কিছু বলারই নাই, বাট অনেকদিন ধরে নান গ্রিল ট্রাই করে নাই বোধ হয় আমি আজকে নান গ্রিলটা ট্রাই করবো। আর নান গ্রিলের সব কিছু কী বলবো, এটা দেখতে উপরে যদি মশলাটা দেখাই, দেখতেই পাচ্ছি আমি জামুন নিয়ে অহরহ আমি এই নান গ্রিলের আমি ভিডিও দিছি, আপনারা অবশ্যই দেখতে পারেন আপনার পেজে। তারপর আজকে ট্রাই করবো যে কোনো চেঞ্জেস আসছে কিনা, খুব বেশি কিছু বলবো না এটা নিয়ে। Let's try. কাবাব আইটেমে, তান্দুরি আইটেমে, চিকেনের যে কোনো কাবাব আইটেমের ভিতরে কিন্তু মাস্টার্ড অয়েলের যে ফ্লেভারটা সেটা কিন্তু বেশি প্রিফার করি আমি, because of এটা ছাড়া টেস্ট অ্যান্ড ফিলটা আসবে না। এবং উপরে যে গ্রিলের বেশি হয় যে যেটা মেরিনেশনের যে প্রসেসটা, এই মেরিনেশন প্রসেসটাই হচ্ছে মেইন গ্রিলের জন্য আমি যেটা মনে করি। তো এটা প্রতিবারের মতোই একদম পারফেক্টলি আছে। I think তারা এটা ধরে রাখবে, কেননা এই নান অ্যান্ড গ্রিলের জন্য যেমন আজকে এতটাই ফেমাস। দেন তাদের ট্রাই করবো এখান থেকে steaak platter. আপনারা অনেকেই জানেন যে জার্মানি কিন্তু স্টেক প্লেটারটা পাওয়া যায়, রাইসের সঙ্গে তারা দিয়ে থাকে। এটা একটু কাছে থেকে দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন এটা তো মাত্র 300 টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন কত কি আছে এখানে, steaak platter আছে, মাশরুমটা আছে, এবং দেখতে পাচ্ছি 1:2 মানে একজন পরিমাণের জন্য এখানে এগ ফ্রাইড রাইস ইউজ করছে, ফ্রেঞ্চ ফ্রাইটা ইউজ করছে। এই সসটা একটু নিচে রাখবো। দেন হচ্ছে এখান থেকে দেখবো যে এটা অ্যাকচুয়ালি কেমন দেখতে। উপরে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা স্লাইস চিজ যেটা হয়ে থাকে সেটা এখানে ইউজ করছে। হালকা মেল্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, কতটা লোডেড দেখতে পাচ্ছেন। I think এটা বারবিকিউ সস আর স্টেক সস, এটা একটু ট্রাই করে দেখি কেমন লাগে। সসটা একটু ট্রাই করবো। ইয়া, এটা হচ্ছে বারবিকিউ সসটা দেওয়া হয়েছে। এবং এখান থেকে দেখাবো এটা হচ্ছে চিকেন স্টেক। একটু দেখতে পাচ্ছেন চিকেনটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়েছে এবং ছেঁড়া যাচ্ছে, অনায়াসেই ছিঁড়ে ফেলা যাচ্ছে। এবং স্টেকটার ভিতরে জুসিনেসটা একদম পারফেক্টলি আছে। চলুন এটা একটু ট্রাই করে দেখি এটা খেতে কেমন লাগে। সসটা একদম মাখামাখা একটা অবস্থা আছে, কম্বিনেশনটা বেশ দারুণ লাগতেছে। Let's try. প্রথম কথায় আসবো, স্টেকটা কিন্তু একটু চুই টাইপ হয়, একটু ইলাস্টিকই হবে, বাট সেটা কিন্তু বিফে পসিবল হয় বা মাটনে পসিবল হয়। বাট এনারা যেটা দেখলাম, যেমন দেখলাম যে চিকেনও সেটা পসিবল করছে। চিকেন এমনিতে অনেকটা নরম হয়ে থাকে, বাট এটা এতটাই মানে একটু চিকেন হিসেবে, চিকেনের মাংস হিসেবে এটা চুই রাখছে, মানে স্টেকের একটা যে ফিল, টেস্ট অ্যান্ড ফিলটা যেটা, সেটা পারফেক্টলি তারা দেওয়ার চেষ্টা করছে। খাইতে বেশ মজা লাগছে। অন্যান্য জায়গায় দেখছি চিকেনটা অনায়াসে ছিঁড়ে ফেলা যাচ্ছে, it's not like স্টেকের মতো ফিল পায় না, বাট নাম দেয়, কিন্তু এটা আমার কাছে বেশ দারুণ লাগছে। স্টেকের মতো চুই, মানে চিবাইতে হচ্ছে, যার জন্য এবং টেস্ট এবং ফিলটা সসের কারণে একদম বেশ মজা লাগছে আমার কাছে। যখন চলে যাবো তাদের এখান থেকে স্টেক প্লেটটা যেরকম অ্যাকচুয়ালি, এবং চিকেনের সাইজটা যদি কথা বলি, ভুলে গেছিলাম, চিকেনের সাইজটা দেখেন বেশ বড় আকারে দিয়েছে, একজনের জন্য একদম পারফেক্ট আছে। দেন চলে যাবো এখানে মাশরুমটা ইউজ করছে, একটু বাটন আকারে তারা কাটা দিয়েছে, বাটন মাশরুম উইথ একটা মাশরুম, মানে তাদের সিক্রেট একটা গ্রেভি। মাশরুমটা এখানে ইনাফ পরিমাণে ইউজ করছে। দেন চলে যাবো তাদের এখান থেকে যে রাইস প্লেটারটা দেখতে পাচ্ছেন, এখানে এগ ফ্রাইড রাইস, এগের কম্বিনেশনটা দেখেন কতখানি তারা এখানে এগ ইউজ করছে। দেন হচ্ছে যে ভেজিটেবলস ইউজ করছে, এবং কালারটা যদি দেখি একটু হালকা রেডিশ কালার, কালারটা বেশ ফ্রেশ লাগতেছে আমার কাছে। এটা একটু ট্রাই করে দেখি খেতে কেমন লাগে। যেমনই যখন প্রথম প্রথম ট্রাই করতাম তাদের এখানে দেখতাম যে তাদের নান গ্রিলটা সুপার সুপার ফাস্ট, ফার্স্ট ক্লাস লাগে, বাট এখানে তাদের যে রাইস আইটেমটা ছিল সেটা নিয়ে একটু ল্যাকিং ছিল আমার কাছে মনে হইতো। তো সেটা আজকে যদি ট্রাই করে দেখলাম এটা একদম তারা ওভার আপ করছে, ক্লিয়ার আপ করছে, খাইতে বেশ মজা আছে। এবং আবারও বলতেছি যে কোয়ান্টিটির যদি কথা বলি, একটু কাছে থেকে দেখাবো, এখানে কোয়ান্টিটি দেখেন একজন মানুষের জন্য কতখানি তারা এখানে কোয়ান্টিটি দিছে, যেটা আমার কাছে বেশ দারুণ লাগছে। এবং এটা যদি কথা বলি, এখানে ফ্রেঞ্চ ফ্রাই আছে, কসলো আছে এবং স্টেক আছে। 300 টাকায় এই স্টেক প্লেটারটা আমার কাছে একদম অর্থিক মনে হয়েছে, কারণ আমরা অন্যান্য জায়গায় একটা সেট মেনুই খাই হচ্ছে 200-250 টাকায়, সেই 300 টাকায় এই সেট মেনুটা আমার কাছে দারুণ লেগেছে। একটা স্টুডেন্টের জন্য পারফেক্ট একটা মিল হবে এটা। অ্যান্ড ফাইনালি আমি তাদের থেকে ট্রাই করলাম যেটা, এটা হচ্ছে যে তাদের স্পেশাল যে ফালুদা হয়ে থাকে, চাউমিন স্পেশাল ফালুদা, আপনারা অনেকেই জানেন, তাদের এখানে কিন্তু ফালুদা একদম বেশ মজা হয়ে থাকে আমি শুনেছি। তো এখানে একটু কাছে থেকে দেখাবো, আপনি দেখতে পাচ্ছেন এখানে একটু মেল্ট হয়ে গেছে, যেহেতু অনেকগুলো আইটেম ভিডিও করতেছিলাম। এখানে তারা স্ট্রবেরি আইটেম একটা ইউজ করছে এবং ম্যাঙ্গো যে ফ্লেভারটা হয়ে থাকে এটা ইউজ করছে এখানে, এবং দুটো ওয়েফার ইউজ করছে, সুইট বলটা ইউজ করছে। এবং নিচে দেখতে পাচ্ছেন, একটু কাছে থেকে দেখাবো, এখানে নিচে দেখতে পাচ্ছেন যে তারা কতখানি জিলাপি এবং সাবু যে দাঁড়ানো হয়ে থাকে ফালুদা অ্যাকচুয়ালি যেটা সেটা একটু ইউজ করছে। চলো এটা একটু ট্রাই করে দেখি, আইসক্রিমটা দিয়ে লোডেড করে ফেলেছে তারা, তো এটা একটু ট্রাই করে দেখি খেতে কেমন, যেহেতু মেল্ট হয়ে গেছে। ওয়াও, ম্যাঙ্গো এবং স্ট্রবেরি কম্বিনেশন এখানে দেখতে পাচ্ছি যে তারা সাবুদানার সাথে আপেল কুচি করে দিয়েছে এবং দেখতে পাচ্ছি আনারটা দিয়ে দিয়েছে এবং বানানাটা আছে, নুডলসটা আছে, নাড়াই যাচ্ছে না এতটুকু লোডেড এটা। Let's try. খাইতে বেশ মজা লাগতেছে। এবং এটার ভিতরে যখন বাইট নিচ্ছি প্রত্যেকটা বাইটের নাটের একটা ফিল পাচ্ছি, প্রত্যেকটা বাইটের নাটটা ফিল পাওয়া যাচ্ছে এখানে। এবং এখানে যতটুকু ইমপ্লিমেন্ট ইউজ করছে, কিসমিস পর্যন্ত আছে এখানে, আঙ্গুরটা ইউজ করছে লম্বা লম্বা স্লাইস করে কেটে, এবং এটা একটা রিচ ফালুদা আমার কাছে লাগছে।
খাইতে বেশ মজা। তবে বলবো যতখানি তারা লোডেড দিছে, এটার বাটিটা যদি আরেকটু বড় সাইজ হয় খাইতে সুবিধা হবে, because এটা নাড়ানো যাচ্ছে না। তাছাড়া আদারওয়াইজ বলবো 220 টাকা হিসেবে একদম লোডেড একটা ফালুদা খাইতে হলে আপনাকে জামুনে আসতেই হবে। আমি তাদের এখান থেকে যে ড্রিঙ্কসটা নিয়েছিলাম ব্লু ওশান, এটার দাম হচ্ছে 160 টাকা এবং নানগিলের প্রাইস হয়তো বলিনি, এটার দাম হচ্ছে 210 টাকা। একটু কিন্তু প্রাইস আপ হয়েছে। তো চলো এটা একটু ট্রাই করে দেখি খেতে কেমন লাগে। ব্লু ওশান যেরকম হয়ে থাকে একটা মুনিনের ফ্লেভার পাচ্ছি উইথ আ কালার। তো এটা খাওয়া স্বাস্থ্যের জন্য কতটুকু হেলদি I think আপনারা সবাই জানেন। তারপরে বলবো যে এটা স্বাস্থ্যের জন্য খুব একটা বেশি যে ভালো হবে তা না, বাট টেস্ট আর ফিলের জন্য বা গরমের একটা ফিলের জন্য আমরা ট্রাই করে থাকি। তো 160 টাকা হিসেবে ঠিকই আছে। তো এখন যদি ওভারঅল কথা বলি, প্রথমে আসবো নানের কথা, নান গ্রিলের কথা এখানে নিয়ে কিছু বলার নাই, এটা ওল্ড আইটেম। দেন তারপরে আসবো হচ্ছে যে এই যে ফালুদা যে আইটেমটা আছে, এটা কিন্তু তাদের একটা নিউ আইটেম। ফালুদা সম্পর্কে যেটা বললাম নিউ আইটেম এটা আসছে। এবং steaak platter, যেমন শুধু নান গ্রিলই বেটার না, তাদের কিন্তু steaak platter সহ আরও অন্যান্য যে আইটেমগুলো আছে একদম ফার্স্ট ক্লাস লাগে আমার কাছে। তো চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। This is sizan, আসসালামু আলাইকুম।